আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার, তিনি একটা মন্তব্য করেছেন যে এই যে জুলাই আগস্টে আওয়ামী লীগ সরকার ছাত্রদের উপরে বা আন্দোলনকারীদের উপরে যেরকম আচরণ করেছে, ওইটা নাকি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী নাকি এরকম আচরণ করেনি বা এরকম হামলা করেনি আমাদের দেশের উপরে বা আমাদের দেশের মানুষের উপরে। এই বিষয়টা তিনি বলেছেন। এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। জনাব আসিফ নজরুল স্যার অত্যন্ত একজন ভদ্র মানুষ হিসেবে আমরা তাকে জানতাম, তিনি একজন সজ্জন হিসেবেও জানতাম। তিনি এই যে আমাদের শহীদ জননী হিসাবে যিনি পরিচিত জনাব জনাব জাহানারা ইমাম, তিনি এই যে আমাদের আসিফ নজরুল স্যারকে কিন্তু সন্তানের মতো মনে করতেন। আর এই জাহানারা ইমাম কিন্তু ছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটির যে সভাপতি বা এই যে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করছেন, আন্দোলন করছেন, সে জাহানারা ইমাম ছিলেন তাদের ভিতরে অন্যতম। এখন আসিফ নজরুল এরকম একজন ভালো মানুষ হিসেবে আমরা তাকে জানতাম। তিনি আসলে ইদানিং ক্ষমতা পাওয়ার পরে কেমন যেন উল্টা পাল্টা ভুলভাল বকতেছেন, এটা তিনি কেন করতেছেন সেটা তিনি ভালো বোঝেন বা জানেন। আমরা আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ অনেক কিছু মন্ত্রীদের আর কি কিছু মন্তব্য নিয়ে আমরা প্রায় সময় হাসাহাসি করতাম বা প্রায় সময় এখানে তাদেরকে হেয় প্রতিপন্ন করতাম, কেননা আমাদের চোখে যেটা সাদা একদম অন্যায় দেখা যায় সেটা ওই সমস্ত আওয়ামী লীগ মন্ত্রীরা তারা সেটাকে অন্যায় হিসাবে দেখতো না। তখন আমরা নিজেরও মনে করতাম তারা কি আসলে দেখে না, তারা কি এই বিষয়গুলো বোঝে না, তারা কেন এই বিতর্কগুলোকে মানে পক্ষে সাফাই গায়। এখন সেরকম একটা কাজ করলেন আমাদের জনাব আসিফ নজরুল স্যার। তিনি জানেন উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের দেশের আমাদের মা বোনদের উপরে যে অত্যাচার, যে নির্যাতন করেছে, আমাদের দেশের মানুষের উপরে, আমাদের দেশের মুক্তিযোদ্ধাদের উপরে, আমাদের দেশের সকল শ্রেণী পেশার মানুষের উপরে যেরকম অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে, সেটা আমার থেকে আমাদের থেকে জনাব আসিফ নজরুল স্যার অত্যন্ত ভালো করেই জানেন। সে আসিফ নজরুল স্যার কেন এরকম একটা মন্তব্য করলেন, কোন লোভের বশবর্তী হয়ে এরকম একটা মন্তব্য করলেন, সেটা তিনি নিজেই ভালো বলতে পারবেন বলে আমি মনে করি। এখন এই যে আসিফ নজরুল স্যার এই মন্তব্য করে আসলে তিনি কাদেরকে খুশি করতে চাইছেন সেটাও তিনি ভালো বলতে পারবেন।
এখন আমরা আমাদের বাবা দাদা নানা তাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের বিষয়ে যতটুকু গল্প শুনেছি, যতটুকু কথা তারা বলেছেন, আমরা যদি অতটুকু বিচার বিশ্লেষণ করি ওর সাথে বা ওটার সাথে আমরা যদি এই যে আমরা বড় হয়ে যে মুক্তিযুদ্ধ বিষয়ক দু একটা বই পুস্তক আমরা পড়েছি, বিশেষ করে আমি একটা বইয়ের কথাই বলি, যেটা এই যে জনাব আসিফ নজরুল স্যারের শ্বশুর মহোদয় জনাব হুমায়ুন আহমেদ স্যার তিনি লিখেছিলেন, সেটা হচ্ছে জ্যোৎস্না জননীর গল্প। জনাব আসিফ নজরুল স্যার, আপনি সেই জ্যোৎস্না জননীর গল্প বইটা একটু ভালো করে পড়েন। সেখানে কিন্তু আপনার শ্বশুর মহোদয় স্যার হুমায়ুন আহমেদ তিনি কিন্তু এই যে মুক্তিযুদ্ধের বিষয়ে এই জ্যোৎস্না জননীর গল্পটা লিখেছেন, সেটাতে তিনি আমাদের স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রের যেরকম উল্লেখ আছে ওইরকম তিনি রেফারেন্স দিয়া স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রে কোন পৃষ্ঠায় কোন জায়গায় আছে সেরকম রেফারেন্স দিয়া কিন্তু তিনি অনেক কাহিনী সেখানে উল্লেখ করছেন। তাহলে আপনি একটু সেখানে পড়েন। হয়তো আমাদের বাবা দাদারা ভুল বলছে, কিন্তু আপনার শ্বশুর মহোদয় তিনিও তো ভুল বলছেন এটা মনে হয় না। আবার তিনি ভুল বলতে পারেন, তিনি যে রেফারেন্স দিয়েছেন স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রে সেখানে তো ভুল লেখার কথা না। হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের কথা অনেকে বলেন যে তারা আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধ বিষয়ে অতিরঞ্জিত করে কিছু বলে ইত্যাদি ইত্যাদি, কিন্তু স্বাধীনতা যুদ্ধের যে সমস্ত দলিলপত্রগুলো সংরক্ষিত করা হয়েছে, মানে সেগুলা তৈরি করা হয়েছে উনিশশো বিরাশি সালের যেই হাসান হাফিজুর রহমান কর্তৃক সম্পাদিত মেজর জেনারেল জিয়াউর রহমানের সময়কালে, সেখানে তো বিতর্ক থাকার কথা না। অর্থাৎ যারা রাষ্ট্র ক্ষমতায় বর্তমানে আসার দাবিদার বা যারা আওয়ামী লীগের মতো যারা এই মুহূর্তে বিতর্কিত নয় বলে মনে করে বিএনপি, সুতরাং তাদের দ্বারা তো এই কাগজপত্র মানে তাদের শাসনামলে তো এই যে স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রগুলো সংরক্ষিত, সুতরাং সেগুলো তো মিথ্যা না। তাই জনাব আসিফ নজরুল স্যার, আপনি একটু সেগুলো পড়েন, স্বাধীনতা যুদ্ধের দলিলপত্রগুলো একটু ঘাটেন, তাহলে তো আপনি সঠিক দেখতে পারেন। তাহলে আপনি এই সাধারণ একটা দেশের যেই কী বলে একটা আন্দোলন, রাজনৈতিক যে একটা প্রেক্ষাপটের বিষয়কে আপনি সরাসরি আমাদের ইতিহাস ঐতিহ্য মহান মুক্তিযুদ্ধকে হেয় প্রতিপন্ন করে এরকম একটা কথা বলছেন, এটা আসলে আপনার এক একটা নিন্দনীয় কাজ করেছেন বলে আমি মনে করি। সুতরাং আমি আপনার একটা তীব্র নিন্দা জানাই যে আপনি এরকম একটা কথা বললেন। আপনার মতো মানুষের দ্বারা এরকম একটা কথা বলা আসলে এটা সর্বজন স্বীকৃত হয়ে যায়। সুতরাং আপনি এই কথাটা উইথড্র করে নেন। আমি যতক্ষণ যখন এই ভিডিও করছি ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে আপনার এই বক্তব্য উইথড্র করে নিতে শুনিনি।
সুতরাং আমি চাই আপনি এটা উইথড্র করে নেন এবং জাতির কাছে ক্ষমা চান। কেননা আমরা আওয়ামী লীগ সরকারের মন্ত্রীরা যখন এরকম কথা বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্কিত মন্তব্য করলে সেটাকে আমরা যেরকম হেয় প্রতিপন্ন করি, তাই আপনার এই মন্তব্যকেও আমরা বাঙালি হিসেবে, বাংলাদেশ হিসেবে হেয় প্রতিপন্ন করতেছি এবং আপনাকে ক্ষমা চাওয়ার জন্য বলতেছি। আর আমি মনে করি আপনি আসলে ক্ষমতা পাওয়ার পর আপনি পাগল হয়ে গেছেন, যেটা আওয়ামী লীগের অনেক মন্ত্রী পাগল হয়ে গিয়েছিল, তাই তারা যা ইচ্ছা তাই বলতো বলতো, তাই তদ্রূপ আপনিও যা ইচ্ছা তাই বলতেছেন। সুতরাং আপনি আপনার বক্তব্যটা উইথড্র করে নেন জনাব আসিফ নজরুল স্যার। কেননা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এটা আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের অস্তিত্ব হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। সুতরাং এই মুক্তিযুদ্ধের বিষয়ে এই বিষয়ে যদি আপনি যদি আপনার মতো মানুষ যদি মন্তব্য করেন সেটা আসলে বিতর্ক ছাড়া কিছুই নয়। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।